আপনি কি কখনো দেখেছেন রক্তের ঝর্ণা? আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমনও মানুষ আছে যারা টানা ছয় দিন পর্যন্ত ঘুমায়? হ্যাঁ, এমন সব আজব এবং রহস্য নিয়ে সাজানো আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। Number five, Mount Roraima. এই দৃশ্য দেখে মনে হয় যেন পানি নয়, বরং কোনো মেঘের মধ্যে আইল্যান্ড ভেসে আছে। কিন্তু আসলে এটি ভেনেজুয়েলায় অবস্থিত একটি পাহাড়, যা Mount Roraima নামে পরিচিত। এই পাহাড়টি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং প্রকৃতির আশ্চর্যগুলোর মধ্যে একটি, যার উচ্চতা দুই হাজার আটশো দশ মিটার। অন্য পাহাড়ের তুলনায় মাউন্ট রোরাইমার উপরে একেবারে সমতল এবং এখান থেকে একটি ঝর্ণাও গড়িয়ে পড়ে, যা বিশ্বের সবচেয়ে উঁচু ঝর্ণাগুলোর মধ্যে একটি। ন্যাশনাল জিওগ্রাফির একটি গবেষণা অনুসারে এই পাহাড় প্রায় দুই বিলিয়ন বছরের বেশি পুরনো। লক্ষ লক্ষ বছর ধরে এই পাহাড় বাকি বিশ্বের সাথে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। তবে আঠারোশো চুরাশি সালে স্যার অ্যাব্রেট প্রথম ব্যক্তি হন যিনি এই পাহাড়ে উঠেছেন এবং তখনই বিশ্ব জানতে পারে যে এই পাহাড়ের উপরে একেবারে সমতল। সায়েন্টিস্টদের মতে এখানে এমন কিছু প্রাণী এবং উদ্ভিদের প্রজাতি পাওয়া গেছে যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। Number four, Kelimutu tri colour lakes. ইন্দোনেশিয়ার একটি দ্বীপ রয়েছে যা ফ্লোরেস নামে পরিচিত। এই দ্বীপটি অত্যন্ত সুন্দর এবং প্রতি বছর বহু পর্যটক এখানে ঘুরতে আসেন। তবে এই দ্বীপের সবচেয়ে রহস্যময় বিষয় হলো তিনটি অবাক করা লেক, যা একসাথে একই জায়গায় অবস্থিত হলেও তাদের রং একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু অবাক করার বিষয় শুধু তাদের আলাদা রং নয়, বরং আরও আশ্চর্যের বিষয় হলো যে এই তিনটি লেক নিয়মিত তাদের রং পরিবর্তন করে। বছরে এক থেকে ছয় মাস পর্যন্ত এই লেকগুলো রং পরিবর্তন করে। তবে এখন পর্যন্ত কখনোই এই তিনটি লেকের রং একসাথে একই রকম দেখা যায়নি। ফ্লোরেস দ্বীপের যেখানে এই লেকগুলো রয়েছে সেই স্থানটি কলিমুটো ন্যাশনাল পার্ক নামে পরিচিত। পার্ক কর্তৃপক্ষের মতে এই তিনটি লেকের নিচে অ্যাক্টিভ ভলকেনো রয়েছে এবং সেখান থেকে যে গ্যাস সম্ভবত বের হয় সেটাই পানির সাথে মিশে রাসায়নিক বিক্রিয়া করে, যার ফলে লেকগুলোর রং পরিবর্তন হয়। তবে আশ্চর্যের বিষয় হলো এতবার রং পরিবর্তন হওয়ার পরও কখনো এই তিনটি লেকের রং একসাথে একই কালার হয়নি। কিন্তু কেন? এটি আজও এক রহস্য হয়ে রয়েছে। নাম্বার থ্রি, ফুটন্ত নদী। অ্যামাজন বন, যা আমাদের পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যেটা আটটি দেশে নিজের অবস্থান রেখেছে। তবে পেরু অংশে একটি রহস্যময় নদী রয়েছে যার পানি সর্বদা ফুটতে থাকে। এই নদীটি সানাইটিম্বিসিকা নামে পরিচিত এবং এটি বিশ্বের একমাত্র বয়লিং রিভার। প্রায় সাড়ে ছয় কিলোমিটার লম্বা এই নদীটির পানির তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে, যার অর্থ যদি কোনো মানুষ বা প্রাণী ভুল করে এই নদীতে পড়ে যায় তাহলে সে জীবন্ত সেদ্ধ হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে এই নদীকে শুধু একটি গল্পের কাহিনী হিসেবে ধরা হতো, কিন্তু দুই হাজার এগারো সালে পেরুর বিজ্ঞানী অ্যান্ড্রেস রোজো এই নদীকে বাস্তবে খুঁজে বের করার সিদ্ধান্ত নেন এবং শেষ পর্যন্ত অ্যামাজন জঙ্গলের গভীরে তিনি এই নদী খুঁজে পান। সে যখন পানির তাপমাত্রা মাপে তখন সেটা ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই নদীর পানি এত গরম হয় কিভাবে? এটার প্রথম অনুমান হতে পারে যে এই নদীর আশেপাশে কোনো অ্যাক্টিভ ভলকেনো রয়েছে যা পানিকে গরম রাখে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো চারশো মাইলের মধ্যে কোনো অ্যাক্টিভ ভলকেনো নেই। স্থানীয়দের বিশ্বাস ইয়াকুমামা নামে এক বিশাল আকারের সাপের আত্মা এই নদীর পানিকে গরম করে রাখে। তবে বিজ্ঞানীদের মতে এই নদীর পানি ভূপৃষ্ঠের ফাটল দিয়ে পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করে, সেখানে প্রচণ্ড তাপে গরম হয়ে যায় এবং পরে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এই কারণেই নদীর পানি এতটা গরম থাকে। এখনো পর্যন্ত এই নদীর রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি এবং এটি আজও এক আনসলভড রহস্য।
Number two, the ceiling city of Kalachi. কাজাকিস্তানের একটি ছোট্ট গ্রাম কালাচি, যা এক অদ্ভুত রহস্যের কারণে বিশ্বব্যাপী পরিচিত হয়। এই গ্রাম প্রথমবার দুই হাজার তেরো সালে শিরোনামে আসে, যখন এখানকার লোকজন এক অদ্ভুত রোগে আক্রান্ত হতে থাকে। এখানকার মানুষ হাঁটতে হাঁটতে, কাজ করতে করতেই হঠাৎ ঘুমিয়ে পড়তো। অনেকেই টানা ছয় দিন পর্যন্ত ঘুমিয়ে থাকতো এবং যখন জেগে উঠত তাদের কোনো কিছুই মনে থাকতো না। এই ঘটনা কেবল কয়েকজনের সাথেই ঘটেনি, বরং ধীরে ধীরে এটি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। যখন এই রহস্যজনক রোগ নিয়ে গবেষণা শুরু হয়, তখন প্রথমে ধারণা করা হয় যে হয়তো গ্রামের খাবার বা পানির কারণে এই সমস্যা হচ্ছে। তবে পরীক্ষা নিরীক্ষায় সবকিছু স্বাভাবিক পাওয়া যায়। অবশেষে দুই হাজার পনেরো সালে এই রহস্যের সমাধান করা হয়। জানা যায় এই গ্রামে একসময় ইউরেনিয়ামের একটি পরিত্যক্ত খনি ছিল, যা প্রচুর রেডন গ্যাস উৎপন্ন করত। ফলে বাতাসে কার্বন মনোডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গিয়েছিল আর অক্সিজেনের স্তর কমে গিয়েছিল। এই কারণে গ্রামবাসীরা পর্যাপ্ত অক্সিজেন না পেয়ে ঘুমিয়ে পড়ত এবং দীর্ঘ ঘুমের পরেও কিছু মনে করতে পারত না। এই অদ্ভুত ঘটনাটা কালাচি গ্রামকে বিশ্বের অন্যতম রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি করে তুলেছে। নাম্বার ওয়ান, রক্তের ঝর্ণা। জীবনে অনেক ঝর্ণা দেখেছেন, কিন্তু অ্যাটলান্টিকায় একটা ঝর্ণা রয়েছে যা দেখতে এমন মনে হয় যেন পানি নয়, রক্ত বেয়ে যাচ্ছে। টেইলর গ্লেসিয়ার থেকে প্রবাহিত এই আশ্চর্য ঝর্ণাকে বলা হয় ব্লাড ফলস, যা উনিশশো এগারো সালে অস্ট্রেলিয়ান জিওলজিস্ট গ্রিফিথ টেইলর প্রথম আবিষ্কার করেন। প্রথম দিকে বহু বছর ধরে মনে করা হতো যে এখান থেকে সত্যিই রক্ত বয়ে যাচ্ছে, কিন্তু পরে যখন বিজ্ঞানীরা গবেষণা করেন তখন এর আসল রহস্য বেরিয়ে আসে, যা আরও বেশি অবাক করেছে। প্রথম অবাক করা বিষয় ছিল বাইরের তাপমাত্রা মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াস হওয়া সত্ত্বেও এই পানি জমে যায় না। এর কারণ হলো গ্লেসিয়াসের নিচে একটি লবণাক্ত লেক আছে, যার পানিতে সাধারণ সমুদ্রের পানির চেয়েও তিন গুণ বেশি লবণ রয়েছে। যেহেতু লবণাক্ত পানির জমাট বাঁধার তাপমাত্রা সাধারণ পানির তুলনায় কম, তাই এটি বরফে পরিণত হয় না। এখন বলি এই পানির রক্তের মতো লাল রঙের রহস্যটা কি। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন এই পানিতে পাহাড় থেকে আসা প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যখন এই পানি গ্লাসিয়াসের ফাটল দিয়ে বাইরে আসে, তখন এতে থাকা আয়রন বাতাসে থাকা অক্সিজেনের সংস্পর্শে এসে আয়রন অক্সাইডে পরিণত হয়, যা মূলত জং ধরা লোহার মতোই লালচে রং তৈরি করে। এই কারণে ব্লাড ফলসের পানি দেখতে একেবারে রক্তের মতো মনে হয়। এটি প্রকৃতির অন্যতম আশ্চর্যজনক ও রহস্যময় ঘটনাগুলোর একটি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।